আমরা চলে যাচ্ছি এখন বাজারে। কি দারুণ লাগতেছে না? গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, রোদ্রও উঠেছে। এখন বাজে নটা। মা ছেলে মিলে যাচ্ছি বাজারে, একটু মাছ নেব, একটু সবজি বাজার করবো বলে। বাবা তো বাড়িতে নেই, কাজে চলে গেছে। তা আমাদেরকে বাজার ঘাট করতে হয় মাঝে মাঝে, সবসময় নয়, মাঝে মাঝে। এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার সময় বড় একটা পুকুর, কত সুন্দর লাগছে।
চলো না।
বাজার থেকে নিয়ে আসলাম বন্ধুরা এই কাতলা মাছ, আর এনেছি কাঁচা লঙ্কা, এনেছি শসা এক কিলো, আর এনেছি একশো গ্রাম শুকনো লঙ্কা। এই হচ্ছে বাজার থেকে বাজার এনেছি। আর এখন রান্না হবে পাট শাক মাছের মাথা দিয়ে, আর হবে আলু পটল দিয়ে, আলু পটল দিয়ে হবে মাছের ঝোল। আর এনেছিলাম তেলের প্যাকেটটা। ছেলে যে ঘরে শুয়ে আছে, ছেলের জ্বর এসেছে। বাজার থেকে এনেছিলাম ডালপুরি, সেটাই সকালে খাওয়া হয়েছে। সকালে বলতে দশটার সময় খাওয়া হয়েছে। আর এখন বাজে এগারোটা, এখন ভাত বসিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে সবটাই ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি শাক সবজি কেটে নেব, তারপর রান্নাটা শুরু করব। পটল কেটে নিচ্ছি, পটল আলুর তরকারি হবে মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে ঝোল ঝোল করবো। আর এখানে আলুও কেটে নেব। মাছের তেল আস্তে করে নিয়ে ভেজে নেবো। এক কড়াইতে পটল ভাজা দেবো, আর একটাতে মাছ ভেজে নেবো। মাছ রাখিয়েছি এখন। মাছ ভাজা করব, তার জন্য তেলের উপর একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, তাহলে মাছটা লেগে যাবে না।
মাছগুলো দিয়ে দিলাম তেলের উপরে। এদিকেও মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এখানে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখানে মাছের মাথা হচ্ছে ভাজা। এখানে পটলের তরকারি করার জন্য পটলটাকে একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। এদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটাও প্রায় ভাজা হয়ে এসছে, এটাকেও একটু ভালো করে ভেজে নেব। এদিকে আমার পটলটা ভাজা হয়েছে, এবার তুলে নেব। তুলে নিয়ে এই একবারে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে, এখানে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে রান্না করব। দিয়ে দেবো আলু। আলুটাকে ভালো, আলুতে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পটলগুলো, ভেজে রাখা পটলগুলো। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো চেরা ফাটা লঙ্কাগুলো। এবার আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো ঢাকা। এদিকে দেখি আলুর তরকারিটা কি হলো। দেখো আলু আমার গলে গেছে। এবার মাছটা ছেড়ে দিই।
একটু আর একটু ঢেকে দেবো, ভালো করে টকবক করে ফুটুক। আমার তরকারি প্রায় কমপ্লিট। দুই একটা আলু গেলে দিয়ে নামিয়ে নেব। এখানে আমি আরেকটু তেল দিয়ে নেবো। কয়েকটা পটল ছেলেদের জন্য ভাজবো। ছেলেরা আবার শাকটা, এই শাকটা আবার মাছ দিয়ে রান্না করছি তো, মাছের মাথা দিয়ে রান্না করলে খেতে চায় না, কাটা কাটা বাদে, তাই ওদের জন্য একটু পটল ভেজে দিচ্ছি। পটলটাকে ঢাকা দিয়ে দেবো। আর এখানে দেখি এটা কি হলো কি হলো। আমার এরকম আবার লালটে লালটে ভাজা হলে না আমার খুব ভালো লাগে। এই এইরকম ধরনের ভাজা হলে, এটা এটার মতো ভাজা হলে মনে হয় কাঁচা কাঁচা রয়েছে, কেন জানি না। বেগুন ভাজাটাও ঠিক এরকম একটু পোড়া পোড়া লাগলে ভালো লাগে খেতে। আমার ছেলেদেরও ঠিক তাই পছন্দ। কেমন মনে করো না যে সবাই পুড়ে গেছে, পুড়ে যায়নি, এইভাবেই আমরা ভেজে থাকি। এইদিকে আমার পটল ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। পটল ভাজা নামিয়ে নিয়েছি। এবার দেবো তেলের উপরে রসুন ফোড়ন। এটাকে একটু লালটে লালটে করে ভেজে নেব। এখন দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। এবার দিয়ে দেবো এই শাকে লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, শাকের পরিমাণ হিসেবে। শাকে কিন্তু বেশি লবণ হলে ভালো লাগে না। দেবো হলুদ গুঁড়ো। মাছের মাথাটা একটু ভেঙে দেবো। এবার দিয়ে দেবো জল। শাকটা দেবো ঝোলের উপরে। দিচ্ছি জল। কে কতটা ঝোল রাখবে তার উপর আইডিয়া করে ঝোল দেবে। এবার ঝোলটা বেশ ভালোভাবে ফুটুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে আমার শাকের ঝোলটা ফুটে গেছে। আমি এবার দিয়ে দেবো কুচি করে রাখা শাকগুলো।
তোমরাও কি ঠিক আমার মতো এইভাবে রান্না করে খাও? যদি রান্না এভাবে রান্না করে খাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। একটুখানি ঢাকা দিয়ে দেবো। কী অবস্থা দেখো, দেখেছো শাকটা কত সুন্দর সবুজ হয়ে আছে, খেতেও ভালো লাগবে। এটা একটু হালকা ঝোলটা টেনে দেবে তাহলে ভালো লাগবে খেতে। আমার শাকটা রান্নাও কমপ্লিট, এখন আমি শাকটাকেও নামিয়ে নেব। হয়ে গেছে, এটাকে একটু বসিয়েছিলাম। তো সব কমপ্লিট, এখন খেতে বসেছে দুপুরে। আজকে পটল ভাজা, পাট শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর এখানে আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এখন ছেলেকে খেতে দিয়ে দেবো। আমিও ভাত নিয়ে নিয়েছি, নিলাম। শাক দিয়ে দেবো, আর এখানে মাছের ঝোলটাও দিয়ে দেবো।
সমস্যা নেই।
দেখো
এখন
আমি নিয়ে নিয়েছি ভাত, তরকারি, মাছের ঝোল বাড়তি করে নিয়ে নিয়েছি, এবার খাবো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের কাছে শেয়ার করবে।
হুম, আজকের মতো।
টাটা, আজকের মতন টাটা। আবার তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো।